দেখতে পারতেছেন শাহ আমানত সংযোগ সেতু। আর এই সেতুর আগেই যে রুটটা আছে, এই যে রুটটা, এই রুটটা দিয়ে ফিরিঙ্গি বাজার যাওয়া যায়। আর এই রুট দিয়ে একটু সামনেই 2-3 মিনিট হাঁটলেই চলে আসতে পারবেন চট্টগ্রামের নতুন fisheryghat. এই যে নতুন fisheryghat গুলো, এই যে বোটগুলো fisheryghat ঘিরেই নোঙর করা আছে। আমি ঘাটের ভিতরে প্রবেশ করব। একটু সামনে দিয়েই fisheryghat এ ঢোকার গেট। তাহলে চলুন আমার সাথে। দর্শক, চলে আসলাম চট্টগ্রামের নতুন fisheryghat এ। এই যে fisheryghat এর প্রবেশ গেট দেখতে পারতেছেন, কভার ভ্যানগুলো ঢুকতেছে। আর নতুন fisheryghat টা সবসময় খুব গ্যাদারিং থাকে এখানে পাইকার ব্যাপারীদের নিয়ে, এবং প্রচুর মাছ এই বাজারে আসে। এবং শুক্রবারটায় আসলে প্রচুর পরিমাণ ট্রাক ঢুকে, যেটা অন্য দিন খুব কম দেখা যায়। তাহলে চলুন ঘাটের ভিতরে। দর্শক, fisheryghat টায় প্রবেশ করলে প্রথমে পেয়ে যাবেন কোল্ড স্টোরেজের মাছ, এই জায়গাগুলো বিক্রি করে। আর তাছাড়া ফিশিংয়ের মাছ, আর এখানে সামুদ্রিক মাছগুলো দেখতে পারবেন, বৈচিত্র্যময়। আপনাদের ঘাটটা দেখাচ্ছি। এটা হলো চট্টগ্রামের নতুন fisheryghat. দোনো পাশে দেখতে পারবেন মাছ, মাঝখানটা চলার পথ। আর এই জায়গাগুলোতে চিংড়ি মাছ, দেশি চাষের মাছ, অপোজিটে সামুদ্রিক মাছ এবং সামনে সামুদ্রিক মাছ থেকে শুরু করে বৈচিত্র্যময় মাছের বাজার। বাংলাদেশের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার চট্টগ্রামের নতুন fisheryghat. এই fisheryghat টা ভোর 5টা থেকেই জমজমাট হয়ে যায় এবং বেচা বিক্রি শুরু হয়ে যায়। সামুদ্রিক লইটা মাছ, fisheryghat টা বিখ্যাত সামুদ্রিক লইটা মাছের জন্য। আপনারা অন্য কোনো মাছ দেখুন আর না দেখুন, সবসময় fisheryghat এ আসলেই লইটা মাছ চোখে পড়বে এবং প্রচুর পরিমাণে লইটা মাছ আসে। তাছাড়া পোয়া মাছ, কাটা মাছ, এই ধরনের মাছগুলো আসে। লইটা মাছ বড় সাইজের বিক্রি হলো পাইকারি 4800 টাকা মনে, 120 টাকা কেজিতে।
দর্শক, fisheryghat এ পাইকারি মাছের বাজার, আর এইখানে টনে টনে মাছ ঢুকে থাকে, সামুদ্রিক মাছ। এই যে ড্রাম থেকে নামানো হচ্ছে মাছগুলো। ফুটপোয়া এইসব জায়গায় পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয় না। প্রায় 20-30 কেজির উপরে নিতে হবে এইসব জায়গা থেকে পাইকারি মাছ। কত বিক্রি হলো ফুটপোয়াটা? 12,000 টাকা মনে বিক্রি হলো ফুটপোয়াটা। আর অন্দুরি বাইলাটা কত? হ্যাঁ, অন্দরা বাইলা 10,000 টাকা মন। আর এটা হলো পাইকারি, আর এক মনে 40 কেজি, 12,000 টাকা মন যেটা, ওটা 300 টাকা কেজি পড়ছে। আর 10,000 টাকা মন যেটা প্রায় 250 টাকা কেজি পড়ছে। আর ড্রামের ভিতরে মাছ দেখতে পারতেছেন, এই মাছগুলো ঢালা হবে এখনই। দর্শক, এই যে ড্রাম থেকে কাটা মাছগুলো ঢালা হয়েছে, এই কাটা মাছ দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে। আর এই মাছটা 9,000 টাকা মনে বিক্রি করা হচ্ছে এই fisheryghat এ পাইকারি। তবে পাইকারি মাছ নিতে হলে, এই পাইকারি মাছ সর্বনিম্ন কয় কেজি নেওয়া যায়? 20 কেজি?
হ্যাঁ, 20 কেজি।
এর নিচে নেওয়া যায় 10 কেজি?
10 কেজি নেওয়া যাবে না, 20 কেজি নিতে হইব।
সর্বনিম্ন 20 কেজি নেওয়া যায় fisheryghat এ পাইকারি, যেটা 9,000 টাকা মনে পড়ছে, প্রায় কেজিতে 125 টাকা পড়ে। লইটা মাছ। আর ওই সাইডে পাঁচমিশালি মাছ নামানো হয়েছে। মধ্যে ফুটপোয়া ফিশিংয়ের তাজা মাছ।
ফিশিং ফুটবল
কত করে খুচরা?
খুচরা আপনার 350, 400।
এই জায়গাটায় খুচরা বিক্রি করে। সামনে কিন্তু পাইকারি প্রচুর পরিমাণে মাছ নামানো হয়েছে, তার সাথে খুচরা বিক্রি করে। খুচরা মাছগুলো দেখলে বুঝতে পারবেন এই ধরনের খাঁচিতে বিক্রি করা হয়।
এটা চটকে বেশি, অন্য মাছ নাই।
চৈকাটা কত করে?
চটকে এটা 250 টাকা, 300 টাকা কেজি।
250, 300। আর এই যে ছুরি মাছ,
ছুরি মাছ 400, 350।
ছুরি মাছ 400, 350। আর মাইটা সুরমা কত? মাইটা সুরমা 400 টাকা। আর এই মাইটা সুরমা খুবই জনপ্রিয় বারবিকিউয়ের জন্য, পোয়া মাছ। তবে আমি আসলে পাইকারি মাছের রেট জানাবো, তার মধ্যে খুচরা মাছ কিছু রেট জানিয়ে দিচ্ছি। fisheryghat এ সকাল হতে না হতেই পাইকারির পাশাপাশি খুচরা মাছও বিক্রি করে।
দর্শক, গতকালকে আমি রানী রাসমণি ঘাটে গিয়েছিলাম। 1 কেজির ইলিশ মাছ 1300 টাকা কেজি বা কোনো জায়গায় 1400 টাকা দেখছি। এখানে 1600 টাকা কেজি। আজকে ইলিশ মাছ fisheryghat এ আসে নাই। আর দেখলাম এই যতটুকু ইলিশ মাছ আছে অনেক দাম, প্রচুর দাম। দেখতে পারতেছেন এই দুনো সাইডে খুচরা মাছ বিক্রি করা হয় এবং একটু সামনেই সব পাইকারি মাছ। আর পাইকারি মাছগুলো সাইডে কিন্তু বেশি একটা বিক্রি করা হয় না। দর্শক, ইলিশ মাছ fisheryghat এ অনেক কম দেখতে পারতেছি। তার মধ্যে এই যে দেখতে পারতেছেন 5টা 6টা 1 কেজি হবে। একটু দামটা আমি জেনে নিব। ইলিশ মাছগুলো দেখতে পারতেছেন 5টা 6টা 1 কেজি হবে, 18,000 টাকা মনে বিক্রি করতেছে। গতকালকে আমি এই সেম মাছই 16,000 টাকা মনে বিক্রি করতে দেখছি। তবে fisheryghat এ যতটুকু খেয়াল করলাম আজকে ইলিশ মাছ আসে নাই। আর এই মাছগুলো অবশ্যই সামুদ্রিক, কিন্তু এগুলো আকমল আলী বা রানী রাসমণি ঘাটের মাছ। বোটের মাধ্যমে যে মাছগুলো আসে সে মাছগুলো এই ঘাটে আসলে বড় বড় সাইজের মাছ এসে থাকে। চিক্কা ইচা, এই ইচাটার নাম সামুদ্রিক। আর এটা ছোট সাইজের একটু হালকা গলা টাইপের থাকে, তবে সামুদ্রিক মাছ কিন্তু শরীরের জন্য অনেক বেটার। এই মাছটা 200 কত বলেন? 20, 210 টাকা কেজি। আর এই জায়গাগুলোতে খুচরা মাছ বিক্রি করে। আপনি থেকে কি 1 কেজি বা 2 কেজি নিতে পারবে তো? না নিতে পারবেন 1 কেজি বা 2 কেজি। এখানে খুচরা মাছ বিক্রি করে। কত করে বিক্রি করো তোমার এই যে গিনগিনি মাছ?
120 টাকা।
গিনগিনি মাছটা 120 টাকা বিক্রি করতেছে কেজি। খুচরা মাছ আমি এই জায়গাগুলোতে ধরতেছি। পাইকারি চিংড়ি ওইখানে দেখলাম 210 টাকা করে বিক্রি করে কেজি। আর এখানে পাইকারি 8,000 টাকা মন বলতেছে, হয়তো আরও কমে বিক্রি করবে। আর এই লইটা মাছ বিক্রি হলো 5,000 টাকা মনে, কেজিতে 125 টাকা বলে বিক্রি হলো। নিয়ে যাওয়া হচ্ছে মাপার জন্য। আর সামনে সব মাছই পাইকারি। এখানে প্রচুর পরিমাণ মাছ এসে থাকে খাঁচির মাধ্যমে। আর ড্রামগুলোতে দেখতে পাচ্ছেন লইটা মাছ। fisheryghat এ লইটা মাছটা আমি সবসময় বেশি দেখি। পোয়া মাছ
44, 44, 444, 1 2 2.5, 4400 টাকা, টাকা 45, 1 2 2.5, 444,
fisheryghat এ ডাকের মাধ্যমে মাছ বিক্রি হয়।
4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা।
আজকে বেশি মাছ ভাই, বেশি মাছ বাজারে আজকে বেশি মাছ,
তাহলে বারবার সামান্য মারা তুই লবি তো হওয়া
আজকে মাছের দাম নাই তো অতিরিক্ত মাছ আজকে।
এগুলো লবি দা দাঁড়াবো না।
দর্শক, তুরি মাছ, সামুদ্রিক তুরি মাছ, fisheryghat এ তুরি, লইটা বা ফাইসা মাছটা গোল্ডেন কালার, এই মাছগুলো বেশি চোখে পড়ে। দেখতে পারতেছেন মাছগুলো বেচা বিক্রি হচ্ছে। এই ফাইসাটা কত বিক্রি হলো? মন ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
আর এই যে ছুরি মাছটা,
10,000, এটা ৮,০০০ যাবে, এটা ১০,০০০ টাকা, এটা ৮,০০০ টাকা। এক এক কেজি।
আচ্ছা একটু ছোট সাইজ, এটা
৬,৬০০ টাকা বিক্রি হয়েছে এখন।
না না,
৬,৬০০।
বিক্রি হয়েছে ৬,৬০০ টাকা, এটা বিক্রি হয়েছে।
এটা কি ৬,০০০ না ৮,০০০?
এটা ৮,০০০।
৮,০০০। দর্শক, এই যে ছোট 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 ছুরিটা, এটা ৮,০০০ টাকা মন, এবং একটু বড়টা ১০,০০০ টাকা মন, যেটা কেজিতে ২৫০ টাকা পড়ে। তবে এই রেটগুলো পাইকারি রেট। এইখান থেকে যারা মাছ কিনে প্রায় মনে মনে মাছ কিনে থাকে ৪-৫ মন, এবং কেউ আছে টনে টনে মাছ কিনে শুটকির জন্য। আর সামনে ড্রামগুলো দেখতে পাচ্ছেন, ড্রামগুলোতে বিভিন্ন সামুদ্রিক মাছগুলো এসে থাকে।
ইলিশ মাছ।
ওগুলোতে সব ইলিশ মাছ আছে, সব কি ছোট সাইজের?
হ্যাঁ, ইলিশ মাছ। হ্যাঁ, ছোট মাছ, ছোট ইলিশ মাছ।
ওগুলো কি সাগর থেকে আসছে না ওই আকমল আলী ঘাট থেকে আসছে?
সাগর থেকে আসছে, সাগর থেকে।
সাগর থেকে আসছে।
হ্যাঁ, বাঁশ কাটতেছে, গাড়ি দিয়ে আসছে।
সাগরের মাছটা এত ছোট হয় না, মিনিমাম তো ১ কেজি ৮০০ গ্রাম হয়।
এগুলো ফিশিং বোটের মাছ।
ফিশিং বোটের মাছ।
হ্যাঁ, ফিশিং বোট, এগুলো লাল জাল, বুঝছো না, এগুলো ছোট।
পাইকারি চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, যেটা আমি দেখে আসলাম ২১০ টাকা কেজি খুচরা বিক্রি করে, আর সে জায়গায় পাইকারিতে ৬,৬০০ টাকা মনে বিক্রি হচ্ছে। কেজিতে প্রায় ১৬৫ টাকা পড়তেছে এই চিংড়ি মাছগুলো। এবং এইখানে যারা আছে বড় বড় পাইকার, তারা কিন্তু এই এক খাঁচি মাছ কেনার মতো ক্ষমতা রাখে বা অ্যাবিলিটি রাখে। আর এই এক খাঁচিতে হয়তো এক মনের বেশি আছে। অল্প কিছু ইলিশ মাছ fisheryghat এ দেখা যাচ্ছে। আর এই ইলিশ মাছ কিন্তু fisheryghat এর জন্য নগণ্য মাছ, তবে দাম বেশিতে বিক্রি হচ্ছে। দর্শক, ইলিশ মাছ আর fisheryghat এ এখন বড় সাইজের কোনো ইলিশ মাছ আমার চোখে পড়ে না। এই যে দেখতে পারতেছেন fisheryghat এ অনেক কম পরিমাণে ইলিশ মাছ আজকে আমি দেখতেছি।
কি দাও এই দিনে মাছ আসেনি ভাই, আমরা তো।
দর্শক, এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এটা আনুমানিক ১৬,০০০ টাকা মনে বিক্রি হতে পারে, যেটা কেজিতে ৪০০ টাকা হতে পারে। আর এই ইলিশ মাছ এক কেজিতে ৫ থেকে ৬টা উঠবে।
850 টাকা।
চাইনিজ রূপচাঁদা দর্শক দেখতে পারতেছেন 850 টাকা কেজিতে বিক্রি হলো। এর আগে আমি দুদিন আগে ভিডিও করছিলাম, ওদিন এই মাছটাই 800 টাকা কেজিতে ছিল। তবে মাছের বাজারে মাছ কিন্তু রেট আপ ডাউন করে সবসময়, হয়তো এটা অন্যদিন আরও কমও থাকতে পারে, আবার আরও বেশিও থাকতে পারে। তবে প্রতিদিনই রেট আপ ডাউন হয়, দাম চেঞ্জ হয় মাছের। আজকে যে দাম বলতেছি কালকে দাম নাও থাকতে পারে, কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে। ভ্যানে সামুদ্রিক মাছ দেখতে পারতেছেন, চৈকা মাছ। দর্শক, বড় চাপাকড়ি মাছ। আর এই চাপাকড়ি, সামুদ্রিক চাপাকড়িটার দাম কম হয়ে থাকে, নর্মালি অন্যান্য সময় 250 টাকা কেজি হয়ে থাকে। চাপাকড়িটা কত বিক্রি করেন? চাপাকড়িটা বর্তমানে 350 টাকা কেজি, তবে যখন ফুল সিজন থাকে ওই সময়টা 250 টাকা কেজি থাকে। সামুদ্রিক মাছের ভিতরে দাম কম চাপাকড়ি মাছ। আর এই সাইডগুলোতে সব খুচরা মাছ বিক্রি করে, যারা এইখান থেকে খুচরা পরিবারের জন্য মাছ কিনতে আসেন তারা এইখান থেকে মাছ কিনতে পারে 2-1 কেজি পরিমাণ। কাইকাটা কত বিক্রি করেন?
হ্যাঁ, কেজি 300 টাকা।
টাইগার হাঁস, হোয়াইট হাঁস 60 পিস।
কেজি 300।
সামুদ্রিক কাইকা কেজি 300 টাকা। আর সুরমাটা?
500।
সুরমা মাছটা 500 টাকা, এটা একটু বড় সাইজের। চাকা চিংড়িটা কত? 1200 টাকা কেজি। চাকা চিংড়ি কিন্তু আমি 700 800 বা এরকম দামই দেখছি, আজকে কিন্তু দামটা বেশি চাকা চিংড়ির। আর এখান থেকে খুচরা মাছ কিনতে পারবেন, এইগুলো খুচরা রেট বলতেছি, খুচরা মাছ একটু দাম বেশি হয়ে থাকে fisheryghat এ। দর্শক, এই সাইডগুলোতে খুচরা মাছ বিক্রি করে। তো ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না, এখানেই শেষ করব। আর আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন। তো ভিডিওটি এখনই শেষ করে দিব। আসসালামু আলাইকুম।